তালের সিজনে পড়ছে, তালের পিঠা না খাইলে কি চলে? আসসালামু আলাইকুম চাচুরা, কেমন আছেন সবাই? আব্বুরা কইছিলাম তালের পিঠা খাইয়াম, তাল আনতো। দেখেন কতগুলি তাল দিয়েছে, তালগুলি দেখতে অনেক সুন্দর। তালের পিঠা বানানোর জন্য সর্বপ্রথম আমার আম্মু তালগুলি ছুলিয়ে তারপর পানিতে ভিজিয়ে নিচ্ছে। পানিতে ভিজানোর পর দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এরপর তালগুলিকে আস্তে আস্তে করে চিপে নিচ্ছে। তারপর দেখেন কত সুন্দর একটা রস হয়ে গেল। এখন এই রসটাকে একটা জালি দিয়ে সেকে নিচ্ছে। আহ, কালারটা কিন্তু সে সুন্দর লাগছে। ফাইনালি পিঠা বানানোর জন্য তালের রস রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন তালের রসের উপর চাউলের গুঁড়ি দিয়ে নিচ্ছি। তারপর এটার উপরে চিনি দিয়ে দিলাম। ভাতের মধ্যে দিয়ে আমার আম্মু একটা ডিম সিদ্ধ করে নিল আমার জন্য। তারপর দেখতে পাচ্ছ তালের রসের সাথে চাউলের গুঁড়ি, চিনি, লবণ এগুলি দিয়ে তালের পিঠা বানানোর জন্য সুন্দর একটা খামি তৈরি করে নিল। এখন চলে আসলো মাটির চুলাতে। তারপর বরফ দিয়ে খামি দিয়ে ঢেকে দিল। কিছুক্ষণ জাল দেওয়ার পর পিঠাটা অর্ধেক হয়ে গেল। বাকি অর্ধেক হওয়ার জন্য পিঠাটাকে উল্টিয়ে দিল। আর আমি এদিক দিয়ে অস্থির হয়ে আছি কুম্বালা খায়াম। তারপর দেখতে পাচ্ছ পিঠাটা ফাইনালি হয়ে গেল। দেখতে পাচ্ছ পিঠার কালারটা কত সুন্দর হয়েছে। পিঠাটা মা আমার হাতে দিল। তারপর আমি নিয়ে ঘরে চলে যাচ্ছি। আর এই দিক দিয়ে একটা পিঠা দেওয়ার জন্য কলা পাতা দিয়ে আর একটা পিঠা তাওয়ার ভিতরে দিয়ে দিল। সেই পিঠাটা অর্ধেক হয়ে গেল। তারপর আবার উল্টিয়ে দিল। দেখতে পাচ্ছ মাটির চুলার কত সুন্দর করে জাল জ্বলছে। তারপর ফাইনালি আর একটা পিঠা হয়ে গেল। অলরেডি দুইটা পিঠা হয়ে গেল। আরেকটা পিঠা, একটা পিঠা চুলাতে দিয়ে মা চলে গেল ঘরে। গ্যাসের মাঝে ছোট ছোট তেলের পিঠা বানানোর জন্য লরির মধ্যে তেল দিয়ে দেখতে পাচ্ছ ছোট ছোট পিঠা দিয়ে দিল। এই পিঠাটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে, মসমসা মসমসা লাগে। আব্বুর জন্য সরিষার তেল দিয়ে আর আমাদের জন্য সয়াবিন তেল দিয়ে বানাচ্ছে। দেখছো পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর ওই দিক দিয়ে আমি চলে আসলাম ওই পিঠাটা নেওয়ার জন্য রান্নাঘরে। ওই পিঠার কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তারপর আমি উল্টে পাল্টে দেখলাম এই পিঠাটা হয়েছে নাকি। তারপর কষ্ট মষ্ট কইরা পিঠাটাকে ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম। তারপর ঘরে চলে আসলাম। ওই দিক দিয়ে মার পিঠাটাও হয়ে গেল। দেখো ছোট্ট পিঠাগুলো কত মসমসা সুন্দর দেখা যাচ্ছে। সবগুলো পিঠা আমার হাতে দিতে পরে যে আমি খুশি হইছি। আমি তো চিন্তা ফিরে গেছি গা, কোনটা থিয়ে যা কোনটা খায়াম। ব্যক্তি মজা লাগতেছে, লোভ আর সামলাইতে পারলাম না। পরে একটা ফিডার মাঝে কামড় মারলাম, কি যে মজা লাগছে তালের ফিডা। আর ছোট পিঠা দেখ করে আরো বেশি মজা লাগছে। তোমরা একদিন বাড়িতে বানায় ট্রাই করে দেখো, আশা করি ভালোই লাগবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।